পুঁথিগত শিক্ষার পাশাপাশি কর্মসংস্থানের দিশা দেখাতে পড়ুয়াদের নিয়ে বিশেষ কর্মসূচির আয়োজন হলো কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। উৎকর্ষ বাংলার আয়োজনে পড়ুয়াদের জন্য একটি জব অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হলো। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব BARDHAMAN জেলার নোডাল অফিসার শামস তিরবেজ আনসারি। এছাড়াও বিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষিকারা তারা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। নতুন জাতীয় শিক্ষানীতি কর্মমূলক হতে যাচ্ছে। প্রথাগত যে শিক্ষা ব্যবস্থা তার সঙ্গে পরিচিত হওয়ার পথে অনেকটাই পরিবর্তন হচ্ছে। পুঁথিগত শিক্ষার পাশাপাশি পড়ুয়াদের যাতে কর্মসংস্থানের দিশা দেখানো যায় তার জন্য বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়। বিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকেও ধারাবাহিকভাবে সেই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে পড়ুয়াদের সুবিধার জন্যই এই উৎকর্ষ বাংলার কর্মশালার আয়োজন করা হলো। বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীরা তারা যেমন উপস্থিত ছিল এবং প্রশিক্ষকদের মাধ্যম দিয়ে তাদের কাছে তুলে ধরা হলো কর্মসংস্থান সম্পর্কিত নানান বিষয়। আগামী দিনে আরও বৃহৎ পরিসরে যাতে এই কর্মসূচির আয়োজন করা যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে, এমনটাই জানাচ্ছেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
PBSSC DSI মোড়, যেখানে তোমরা 4 মাসের ট্রেনিং এর পরে সরাসরি কারখানায় কাজের সুযোগ পাবে। তার জন্য তোমাদেরকে অন্য কোনো কারখানায় যেতে হবে না। তোমরা এখানে যারা লোকাল লোক আছে, আমিও লোকাল ছেলে, হয়তো চিনে থাকবে।
তাদের কিন্তু এত অগ্রণী ভূমিকা আমরা পেয়ে কিন্তু খুবই আমরা গর্ববোধ মনে করছি যে এরকম প্রোগ্রাম আমাদের এরকম হয়নি আমাদের জেলায়। আগামী দিনে আরো আমরা প্রোগ্রাম করব। তো মূল আমার যেটা বলার উদ্দেশ্য যে এখন যারা আজকে এসছে তাদের মাধ্যমে আমরা একটা, শুধু তাদের উদ্দেশ্য নয়, তাদের বন্ধু বান্ধব যারা আছে, যারা করছে না, ট্রেনিং কমপ্লিট করা অবধি একটা সার্টেন পার্সেন্টেজ তারা টাকা পায়, তারপরে প্লেসমেন্ট যদি সে না করতে পারে তাহলে টাকা পাবে না। তাহলে এখন আমরা যখন ছিলাম ছাত্র জীবনে তখন কিন্তু এরকম সুযোগ আমরা শুনিনি যে আমি সরকার বিনামূল্যে আমাকে ট্রেনিং দেবে এবং ট্রেনিং দেওয়ার আমাদের জেলায় আমরা ট্রেনিং দিচ্ছি এবং সাড়া পাচ্ছি, যেটা বিশেষ মানে যেখানে প্লেসমেন্টের পসিবিলিটি অনেক বেশি আছে, সেই জন্য ট্রেনিং প্রোভাইডাররা সেই কোর্সগুলো তারা প্রপোজাল দিচ্ছে এবং তারা কোথায় প্লেসমেন্ট দেবে সেটা কিন্তু তাদেরকে সেই কোম্পানির কাছ থেকে।
রাজ্য সরকার উৎকর্ষ বাংলার মাধ্যমে দিকে দিকে কর্মসংস্থানের যে কর্মসূচি নিয়েছেন, তারই আজ একটি ফলশ্রুতি আমরা দেখলাম কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়। এই মানে নতুন শিক্ষানীতি কর্মমূলক, বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে নিজেদের যোগ্যতা অনুসারে উপযুক্ত প্রশিক্ষণ নেয় এবং নিজেদের জীবন খুঁজে পায়, তার জন্য তিনি আহ্বান জানান।